জান্নাত, জান্নাত, এদিকে আসো, দেখো তোমার জন্য জিনিস আনছি, পছন্দ হয় কিনা দেখো।
কি নিয়ে আসছো?
দেখো।
বাবা, মনে হয় গরম আছো। অনেক জিনিস নিয়ে আসছো দেখাতে। হ্যাঁ, কসমেটিক্স, এগুলো তো আমার প্রয়োজন ছিল। তো আজকে নিয়ে আসলাম, বলছিলে আরো একটা দুই তিন তারিখে নিয়ে আসবা বেতন পাইলে। বেতন পাইছো?
হুম।
কখন?
আজকে।
আজকে এত দেরি কেন এই মাসে?
দেরি হয়েছে দিতে।
এটা কি? ও সিরাম, সিরামের কথা যে তোমাকে বলছিলাম।
হুম। হুম।
এটা কি সিরাম? ও, আমার মুখের জন্য বলছিলাম যে এটা ত্বকের দাগ অনেক স্পট দূর করে। এটা কি ফেস প্যাক? মমতা লোশন। তো ক্রিম এত ছোট থাকে না, আর বড়টাই নিয়ে আসতা।
অর্ডার নাই দোকানে।
দোকানে নাকি বড়টা নাই, বড়টা নাই নাকি তোমার বাজেট নাই? ওয়াও, খুব সুন্দর হয়েছে তো ব্যান্ডগুলো, আমার পছন্দ হয়েছে। তিনটা নিয়ে আসছো। এটা, এটার ভিতরে আর কি আছে? এটা আবার কি? এটা তো আমার না, এটা তো তোমার জন্য নিয়ে আসছো।
হুম।
হুম,
হ্যাঁ।
পারফিউম, কারণ পারফিউম তো আমি ইউজ করি না, কারণ মেয়েদের জন্য পারফিউম ইউজ করা হারাম। কিন্তু এখন ইউজ করবো, এখন তো আমি বাসার ভিতরেই। দাও আগে তোমাকে দিই আমি।
না না, আমার দরকার।
জুবাইর দাও।
ঠান্ডা।
ঠান্ডা পারফিউম ঠান্ডা লাগে।
হুম।
পারফিউমটা অনেক ভালো, ফগ তো আমরা ফগই সবসময় ইউজ করি, কারণ এটার পারফিউম আমাদের কাছে অনেক ভালো লাগে। কিন্তু আমি ইউজ করি না, কিন্তু মাঝে মধ্যে ব্যবহার করি বাসায়, সব সময় না। আমি বাইরে পারফিউম ইউজ করি না, কারণ আমাদের মেয়েদের জন্য পারফিউম ইউজ করা হারাম। আর কি ব্যাগে কিনে আসছো?
দেখো, এগুলো কিছু
হুম, এটা কি জুবাইদের খাবার?
বাবুর জন্য।
কেক ডেইলি। আর এখানে কি আছে? আপেল। এটা দেখি।
ও, সবই জুবাইদের খাবার নিয়ে আসছো। ও,
তাই
জুবাইর ফলের ঝুড়িটা নিয়ে আসো। বর্তমান সময়ে ফল আর সবজি যে দাম, আমাদের মতো মধ্যবিত্ত মানুষের জন্য খাওয়া তো অনেকটা টাফ হয়ে গেছে। ফল তো এখন আর প্রতি মাসে মনে করো একবার খাইলেই যথেষ্ট, মাসে আর দু তিনবার নিয়ে আসা সম্ভব না আমাদের মতো মানুষের, কারণ প্রচুর দাম। যাক, তা এগুলো খেতে পারবে সপ্তাহখানেক, দুই কেজি এখানে।
এই দিশা
তো এইসব কেনাকাটা করলা, বাকি টাকা কোথায়? স্যালারি
বাকি টাকা আছে,
দেবা না আমার কাছে?
গোল্ড কিনে দিব।
তুমি তো বলছিলে এই মাসে কিনে দিবা, যে দাম গোল্ডের, কখন দিবা?
হুম, শুক্রবার বা শনিবার।
এখন কত বাকি আছে সেটা দাও।
আব্বুর দাও।
হুম
ওমা, পুরো ওয়ালেটই আমারে দিয়ে দিতেছ?
হুম
হ্যাঁ, কি আছে এটার ভিতরে? টাকা সবগুলো এখানে, সবই নিয়ে নেব?
নিয়ে নাও।
ওরে বাবা, কত খরচ করছো?
দুই হাজার টাকা।
তো এগুলো কি আমার নাকি আবার সংসার খরচ এক মাসে?
সংসার খরচ তো লাগবেই,
কত আছে এখানে? অনেক টাকা খরচ হয়ে গেছে। তুমি বলছো দুই হাজার টাকা, তা তোমার স্যালারি যত তার চাইতে তো এখানে কম আছে। খরচ করেও থাক, তোমার কাছেই থাক, নাকি আমি রাখবো এখন ব্যাগ সহ রাখবো?
রেখে দাও।
ওকে,
তোমার কেকটা
এখন খাইবা তুমি কেক? ফল খাও এখন, এটা রেখে দাও, সকালে খাবে না।
আর আফসোস করছে যে দুই পিস,
এই তোমার আপেল দেই
একটা দাও,
এক পিস।
দুই নিয়ে আসো।
দাও একটা।
আমি একটা নিয়ে আসছি, আমি একটা খাই।
বুঝছি, তারপর বেশি হয়ে গেল।
হুম, মিষ্টি তো অনেক আপেলগুলো। হুম, কমলা একটা নাও। শীতের সিজন হলো কমলার সিজন, কিন্তু প্রচুর দাম, এখনো দাম কমে না। ফুল সিজন ফলের এখন তাও দাম কমে না, কমবেও না। বাংলাদেশে যা একবার বাড়ে সেটা আর কমে না। জোগাড় নাও,
কাকা টেনে নিতাম না কেক।
আমাকে দাও।
আমি খাই, তোমাকে দেওয়া না। হুম, টক হালকা, তেমন মিষ্টি না তো।
এটা ঠিক আছে,
আপেলটা ভালো মিষ্টি ছিল।
হুম।
ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ।
দাও।